আমি এক জায়গা চাইছি, তো ছাতের উপরে উঠার পরে দেখলেন আপনারা ফলটা, এটা ছাতের উপরে গাছ। ও দেখো গাঁওর মাঝে একজোট না ফাঁকছে, তো আমি নিজের হাতে পারলাম, মজাও লাগে খাইতে, হালকা টক আবার হালকা মিষ্টি। ডাল সহ খাইতে আনছি। তার আঙ্গুর মনে হয় ফাঁকি গেছে, একটা আঙ্গুর ফরছে, ফাঁকছে না মজি গেছে। ও আঙ্গুর কিন্তু সাইজ একটু বড় আর ফাঁকছে। দেখো আঙ্গুর কত সুন্দর, চুটনা বানছি লোক ঠিক আছে। ওই দেখুন। এছাড়া এই আঙ্গুরটা তো আমরা স্বাভাবিকভাবে মানে ফাঁকি গেলে দই আমরা খাই, এই আঙ্গুর দিয়ে চাইলে চাটনি কইরেও খাওয়া যাব। এটার মাঝে টক টক আছে, আর এর মাঝে যদি নানান ধরনের মশলা দেওয়া হয় মজা হইব, এটা চাটনি হিসাবে খাওয়া যাইব। আর আঙ্গুরটার বেশিরভাগ অবস্থা কি ভালো আছে, কিন্তু মাঝে মধ্যে ফসি যার বা ডাল সিরা পড়ি যার, কারণ এই আঙ্গুর গাছে তার যে একটা রসটা পায় অন্যান্য গাছের থাকে, অন্যান্য গাছের রস চুষা খাইয়া তার স্বাভাবিক অবস্থা তো আয়। এছাড়া মানে মাটিটাকে কোনো রস পায় না। আর এই গাছের মাঝে লতার মতো গাছটা অন্য অন্য গাছের ফেসায় ধরে দইরা গাছটা শক্তিশালী হয়, আর যেদিকে ইচ্ছা ওদিকে বায়। ওই দেখুন আপনার আঙ্গুরগুলা মজ্জা ফরি গেছে, আঙ্গুরগুলা মজ্জা ফরি গেছে।
তো এর মাঝে আমার চাচা লাগুন তাই নিয়ে একটা ডাল আনছিল তার ফ্রেন্ডের গেছে কি আইনা আঙ্গুরের গাছ আঁকিটা। আপনারা কিন্তু বুঝলা নাকি ভাই এটা কি জাত গাছ? তো এটা লোক আঙ্গুরের গাছ, সাদা আঙ্গুর। ওই দেখো উনি আঙ্গুরের সিজন, উনি আঙ্গুর বাড়াইবার সময়। দেখো উনি বর্তমানে আঙ্গুরটা টেঙ্গা, আগামী এক মাস 15 দিন পরে আঙ্গুরটা ফাঁকা শুরু হয়ে যাবে। ওই দেখো আঙ্গুর গেছে জেনে লক্ষ্যে। ওই দেখো ওর মাঝে ফুল আছে আঙ্গুরের, পরে এর মাঝে ফসি গেছে আঙ্গুর। তো অনেক আঙ্গুর গাছের মাঝে, বড় সুন্দর লাগে, খুব টেস্টি আঙ্গুর। সিন ফাঁকি গেছে, সাইজও দেখা বড়, বা খাসা। আমি খাইলাম একটা।